অরিজিনালি আর কোনো মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যাচ্ছে না।
জোড়া দুটো একসঙ্গে।
আরাবুল এবং শান্তনুকে সাসপেন্ড করল তৃণমূল। দল বিরোধী কাজের দায়ে শাস্তি হলো দুই শাসক নেতার। ভাঙড়ের তৃণমূল নেতা তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেনকে সাসপেন্ড করল তৃণমূল। শুক্রবার এই ঘোষণা করেছে দলের শৃঙ্খলা কমিটি, এই শৃঙ্খলা রক্ষা কমিটি। তো সেই জন্যে এইসব চলছে আর কি, চলেছে আর কি। বাজি ফাটানো হয়েছে, মিষ্টি মুখ করা হয়েছে, এগুলো সব হচ্ছে ভাঙড় এলাকার, মানে আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হয়েছে সেটার বিষয়ে ওখানে উচ্ছ্বাস, যেটা মনে করা হচ্ছে যে সব ওই শওকত মোল্লা শিবিরের সব লোকজন। আর শান্তনু সেনের ব্যাপারে কলকাতায় কোনো বাজি ফাটানো এসব কিছু হয়নি, যা হয়েছে ওখানে হয়েছে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। দুই নেতাকে হঠাৎ করে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস, যেটা নিয়ে খুবই চর্চা হয়েছে মিডিয়াতে আজকে, যে কি ব্যাপার। আরাবুল ইসলামের সঙ্গে যেটা চলছিল শওকত মোল্লার, সেটা তো প্রকাশ্যে এসে গেছিল, তো তার জের হতে পারে। আরাবুলের থেকেও শওকত মোল্লাকে হয়তো দল অনেক কাছের মনে করছে, দরকার মনে করছে, প্রয়োজন মনে করছে, সেজন্য আরাবুল ইসলামকে ছেঁটে ফেলা। যদিও এদের আবার ছেঁটে ফেলা আবার জুড়ে দেওয়া মানে কোনোটাই মানে এ থাকে না। এর আগে 6 বছরের জন্য নাকি সাসপেন্ড করা হয়েছিল আরাবুল ইসলামকে, 6 মাসের মধ্যে আবার দলে চলে এসেছিলেন। ফলে এদের ওই কি কখন হয় বোঝা খুব মুশকিল। তবে এই ডক্টর শান্তনু সেনের যে বিষয়টা, এটা নতুন, এটা প্রথমবার এরকম একটা খবর দলের তরফ থেকে সিদ্ধান্ত আর কি। এর আগে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া সেটা শুনেছিলাম আরজিকর কাণ্ডে যখন উনি মুখ খুলেছিলেন একটা পক্ষের, মানে মানে ওনার যা বক্তব্য ছিল তাতে করে সন্দীপ ঘোষ আরজিকরের তৎকালীন প্রিন্সিপাল তার বিরুদ্ধে চলে যাচ্ছিল, তো তারপরেই তো নানান সব বিষয় ঘটলো, ওনাকে মুখপাত্রের যে পদ সেখান থেকে সরিয়ে দেওয়া, বেশি কথা বলছিলেন না, তাও মিডিয়াকে পেলে নিজের মতো করে কথা বলতেন। তো আজকে যে খবরটা আসছে যে শুধু আরাবুল ইসলাম না, ডক্টর শান্তনু সেন তাকেও মানে সাসপেন্ড করা হয়েছে। কতদিন পর আবার মিটে যাবে সেটা খুবই বলা মুশকিল, কিন্তু এই মুহূর্তে এরকম বলা হয়েছে যে সাসপেন্ড করা হয়েছে এই দুজনকে।
তো দর্শক, বলবেন আপনারা যা বলার, তবে আমি আরাবুল ইসলামকে নিয়ে আর এখানে কিছু বলতে চাই না, কারণ ছেড়ে দিন, ওটা আপনারা যা বলার বলবেন। আমি শুধু ডক্টর শান্তনু সেনের ব্যাপারে কয়েকটা কথা বলতে চাই, কারণ আমি দেখছি মিডিয়াতে খুব চর্চা আজকে হচ্ছে, এমনভাবে চর্চা হচ্ছে যেন শান্তনু সেন বিরাট একজন ভালো নেতা। যারা একটা সময় ডক্টর শান্তনু সেনের মানে সম্পর্কে সমালোচনা করতেন বা তার মন্তব্য, বক্তব্য, ব্যবহার এবং দলের হয়ে যেভাবে কথা বলতেন, সেই সব নিয়ে একটা সময় অন্যদিকের বা সাধারণ মানুষও অনেকে এই শান্তনু সেনের মানে বিরুদ্ধে কথা বলতেন। কিন্তু আজকে দেখছি তারাও অনেকে এমন ভাবছেন, সাসপেন্ডের ব্যাপারটা আসার পরে যে শিকার হয়ে গেলেন, শিকার হয়ে গেলেন। উনি লাইনে কথা বলতে শুরু করেছিলেন, লাইনে বলতে আরজিকর কাণ্ড যে ঘটনা ঘটেছিল সেটা নিয়ে শাসকের মানে বিরুদ্ধে কথা কখনো কখনো বলেছেন, বা যে ঘটনা ঘটেছে তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে কথা বলেছেন, দুর্নীতি নিয়ে কথা বলেছেন, সত্য কথা বলতে শুরু করেছেন, সেই জন্যে ওনাকে সাসপেন্ড করে দেওয়া হলো, ওনাকে বলি করে দেওয়া হলো। বলে বলে কেউ কেউ দেখছি এই শান্তনু সেনকে বিরাট মহান নেতা হিসেবে জাহির করার চেষ্টা করছেন। এটা এরকমই হয়, কোনো মানুষ যখন দেখবেন মারা যান, দেখবেন তিনি তখন খুব ভালো লোক হয়ে যান, যতদিন বেঁচে থাকেন দেখবেন তার সম্পর্কে উল্টোপাল্টা বলা শুরু হয়ে যায়। মারা গেলেই লোকটা কিন্তু ওদিকটা যাই হোক এই দিকটা কিন্তু খুব ভালো ছিল, এখন ওই টাইপেরই চলছে। যদিও উনি মানে ওইরকম ফিজিক্যালি কিছু হননি, পলিটিক্যালি এই মুহূর্তে দলের তরফ থেকে সাসপেন্ডেড, তো তবে উনি দীর্ঘজীবী হন সেটা আমি বলছি না। আমি জাস্ট মানে একটা জাস্ট বলার চেষ্টা করলাম, যখন কোনো মানুষ মানে এ হয়ে যান, তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা হয়ে যায়, তখন যে লোকগুলো ওনার বিরুদ্ধে কথা বলছিলেন তারাও আবার দেখি পক্ষে কথা বলতে শুরু করে দেন। এটা আমাদের হয়তো একটা অভ্যেস, বা কেউ কেউ পলিটিক্যালি অন্য অ্যাঙ্গেল থেকে অন্য বার্তা দেওয়ার জন্য বা অন্যভাবে, সবই তো পলিটিক্যাল একটা ইকুয়েশন কাজ করে, সেই জন্য হয়তো কেউ কেউ ভালো বলে তৃণমূলের অন্যকে খারাপ খারাপ বলে একটা পলিটিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন, সেটাও হতে পারে। যাই হোক দর্শক, এই ডক্টর শান্তনু সেন সম্পর্কে অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমি বলবো না। পলিটিশিয়ান অনেকেই আছেন, তাদের মতো করে মানে এ করেন, দলকে গার্ড করেন ইত্যাদি, কিন্তু ডক্টর শান্তনু সেন যেভাবে কিছু কিছু ঘটনা ঘটিয়েছেন, এখন উনি দল থেকে বাদ পড়ে গেছেন বলে, যেহেতু তৃণমূল কংগ্রেসের আমরা সমালোচনা করি, সুতরাং এখন লোকটাকে ভালো বলে প্রজেক্ট করব, এটা করা যায় না। তখনও আমরা যেটা বলতাম এখনো সেটা বলবো। ডক্টর শান্তনু সেনের যে আচার আচরণ, যে ব্যবহার, ওনাকে ধোয়া তুলসী পাতা করে দেওয়াটা এটা হয় না। যেমন আমাদের ধারণায় লোকটি ছিলেন তেমনই আছেন। এখন হয়তো বলবেন দলের জন্য আমি এইসব বলতাম, বাধ্য হয়ে বলতাম, সেসব না। যা বলতেন আমরা দর্শক হিসেবে শুনেছি, সাধারণ মানুষ হিসেবে শুনেছি, আপনার ব্যবহার দেখেছি, ফলে সবটা ওই রকম রাতারাতি মুছে ফেলা যায় না। ডক্টর শান্তনু সেন, যাকে তো অনেকে অনেক অন্য সেন বলেও ডাকতেন, আমি দর্শক কয়েকটা পুরনো বিষয় দেখি। সব থেকে যেটা আমরা সাধারণ মানুষ হিসেবে খুব খারাপভাবে নিয়েছিলাম সেটা হচ্ছে রাজ্যসভাতে ওনার অভব্য আচরণটা। সেটা সব থেকে খারাপভাবে নিয়েছিলাম বাঙালি হিসেবে, যে একজন বাঙালি রাজ্যসভার এমপি যে ধরনের বিহেভ করেছেন, চেয়ারপারসন যিনি তখন চেয়ারে ছিলেন তার ক্ষেত্রে, তার সঙ্গে, এটা বাঙালি হিসেবে মোটেই আমরা সেটা মেনে নিতে পারিনি। কারণ বাঙালি কারোর ব্যবহার নিয়ে প্রশ্ন উঠলে সেটা বাঙালির অসম্মান। উনি যেটা করেছিলেন, কাগজপত্র, ওই একটা কোনো বিল বা কিছু হবে, কাগজপত্র টুকরো টুকরো করে ছিঁড়ে, টুকরো টুকরো করে ছিঁড়ে উনি একেবারে চেয়ারে যিনি বসেছিলেন তার মুখের সামনে ছুঁড়ে মারার চেষ্টা করেছিলেন, সেই জন্য ওনাকে সাসপেন্ড হতে হয়েছিল। এটা মানে খুবই খারাপ লেগেছিল বাঙালি হিসেবে, এটা কখনো কাম্য না। আমি দর্শক সেই ভিজুয়ালটা আপনাদেরকে একটু দেখাতে পারি, দেখুন শুনুন, তাহলে মনে পড়বে আপনাদের, যাকে নিয়ে এখন বিরাট একটা সাফাই দেওয়ার চেষ্টা হচ্ছে, বিরাট মহান নেতা হিসেবে বিরোধী পক্ষ সবকিছু ভুলে গিয়ে জাহির করার চেষ্টা করছেন, ঠিক করছেন না। শান্তনু সেন যে বিহেভ করেছেন এবং যার জন্য সাসপেন্ড হতে হয়েছিল, দেখুন দর্শক।
माननीय सभापति जी।
Statement by Minister Shri Ashwini Vaishnaw ji. Please, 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 Honorable Minister to read the statement.
माननीय सभापति महोदय,
Please, please, please read the statement.
माननीय सभापति महोदय, मैं सदन में स्पाईवेयर पेगासस के द्वारा, सभापति महोदय, इस statement को पटल के सदन के पटल पे रखा माना जाए।
It's highly improper, highly improper. You lay at the house. माननीय यह असंसदीय परंपरा कृपया हम लोग न सुने।
ভালো করে দর্শক দেখলেন কি সামনে দিয়ে কাগজের টুকরো পড়লো, আরো ভালো করে দেখুন।
परंपरा कृपया हम लोग न सुने। ये परंपरा कृपया हम लोग न सुने। माननीय श्री शांतनु सेन जी, जैसा कि आप जानते हैं, आज सुबह राज्यसभा ने प्रस्ताव पारित कर आपको सदन की कार्यवाही में भाग लेने से इस सत्र की समाप्ति तक सस्पेंड किया है। अतः आपसे अनुरोध है कि आप सदन से चले जाएं ताकि सदन की कार्यवाही चल सके, ताकि सदन की कार्यवाही चल सके। माननीय शांतनु सेन जी, जैसा कि आप जानते हैं, आज सुबह राज्यसभा ने प्रस्ताव पारित कर आपको सदन की कार्यवाही में भाग लेने से सत्र की समाप्ति तक सस्पेंड किया था। आपसे अनुरोध है कि आप सदन से चले जाएं ताकि सदन की कार्यवाही चल सके।
Please doctor Shantanu Sen, please.
Suspend হতে হয়েছিল ওই কাগজ ছোঁড়া ইত্যাদি মিসবিহেভের জন্য। তো শুধু এটা না, টেলিভিশনে টকশোতে এসেও এমন সব কথা বলেছিলেন, আচরণ করেছিলেন, সেটা নিয়েও ওনাকে মানে বিতর্কের মধ্যে পড়তে হয়েছিল। আমি এবিপি আনন্দ টিভি চ্যানেলের একটা প্রোগ্রাম আপনাদেরকে দেখাতে পারি, সেখানে এসে মহিলা গেস্ট ওখানে ছিলেন, তাদের সামনে কি ধরনের ল্যাঙ্গুয়েজ বলেছিলেন আমি দর্শক সেটাও একটু দেখাতে চাই। ওনার আচার আচরণ নিয়ে বলছি, দল থেকে সাসপেন্ড হয়ে যাওয়াটা নতুন মানে বিরাট কিছু ভেবে যারা ভাবছেন, উনি রাজ্যসভা থেকে সাসপেন্ড হয়েছিলেন এবং এবিপি আনন্দর টক শোতে এসে মহিলারা ওখানে আছেন, অ্যাঙ্কার আছেন, গেস্ট আছেন, বিজেপি নেত্রী, তাদের সামনে কাপড় খুলে নেওয়ার মানে ওই টাইপের কি বলেছিলেন দর্শক আপনাদেরকে একবার শোনাই, তাহলে বুঝতে পারবেন ওনার ব্যবহার, ওনার আচরণ মানুষের কিন্তু মানুষকে কিন্তু মানে মানুষ ভালোভাবে নিতেন না ওনার ব্যবহার। এখন হয়তো উনি নিজেকে ধোয়া তুলসী পাতা সাজাচ্ছেন।
প্লিজ বলতে না, Kaustav please, Kaustav please.
Mamata Banerjee কোথায়? আজকে mamatabanerjee কোথায়?
আপনি কি নাম কি
শান্তনুদা,
কেন তিনি কথা বলছেন না?
34 বছর সেন নাকি?
হাত প্যানেল করে মিছিল করেছেন, কথা বলার জন্য করুন।
আহা, কেয়া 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 প্লিজ, কেয়া প্লিজ, কেয়া আসবো আবার তোমার কাছে, একটু শান্তনুদাকে বলতে দাও।
এই চোপড়ার মেয়েটার জন্য করুন উনি।
কেয়া প্লিজ, একটু শান্তনুদাকে বলতে দাও, আবার আসবো তোমার কাছে।
শান্তনু বাবু, আপনার নাম তো 34 বছর সেন নয়, অন্য কিছু বলুন।
কৌস্তভ প্লিজ, কৌস্তভ প্লিজ, থামালাম, আমি থামালাম।
34 বছর চলে যাবেন, এক কুমিরের রচনা চলে যাবেন।
শান্তনু, শান্তনু
দেখুন, বিষয়টা হচ্ছে আমি তো সেই রাজনীতিতে বিলং করি না। ব্যক্তিগত কুৎসা মিথ্যা বদনাম যদি করি, এখানে অনেকেরই আমি প্যান্ট খুলে দিতে পারি, সেই নীতিতে আমি বিশ্বাস করি না, আমি সেই পথে হাঁটবো না। সেই তথ্য আমার কাছে অনেক কিছু থাকে। আমি পলিটিক্যাল ডিবেটে এসেছি, আমি পলিটিক্যাল কথা বলবো।
একদম
আমি নিশ্চিত করে বাংলায় 34 বছর পেরিয়ে এসেছি, তাই আমি 34 বছরের কথা বলবো।
এটা কি ভাষা উনি বলছেন? একজন মহিলা বসে আছেন, উনি বলছেন কি প্যান্ট জামা খুলে দিতে পারেন?
আমি আবার আপনাকে বলিনি মহিলারা,
না না, আমাকে আপনি
একটু আক্রমণকে
না,
বলছেন, আমি অনেকে,
সংযত
no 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 no, আপনি জোর করে গায়ে চাপিয়ে দিতে
আরে আমি তো মহিলা প্যানেলে বসে আছি স্যার, আমি একজন
লজ্জা হওয়া উচিত,
পারবেন না, জোর করে গায়ে চাপিয়ে দিতে
আপনি কি বলছেন এটা?
জেসিবি যা
পারেন না,
আরে আপনি ক্ষমা
করেছে আজকে লজ্জা
জোর করে গায়ে
চান, আপনি কি বলছেন?
হওয়া উচিত,
একজন মহিলা
চাপিয়ে দিতে পারেন না,
লজ্জা
সঞ্চালিকা, একজন মহিলা
আপনি গায়ে চাপা দিতে পারেন না, আপনি এইভাবে দিতে পারেন না,
হওয়া উচিত। যেভাবে মহিলাকে ফেলে মেরেছেন,
কি করবেন আমি জানি না,
আপনি এইভাবে।
লজ্জা, লজ্জা হওয়া উচিত,
আরে আপনাদের কাছ থেকে
বলছেন
লজ্জা হওয়া উচিত।
শিখবো নাকি?
আপনি অন এয়ারে কথাগুলো বলছেন, শেমফুল না, ভেরি শেমফুল, লজ্জা পান আপনি।
আপনারা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলেন, আপনারা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলেন।
আর আপনি বলবেন সেই জন্য, তাহলে আপনার জাস্টিফাইড, তাহলে আপনারটা জাস্টিফাইড।
আরে আপনি ছাড়ুন, আরে আপনার নেতা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলে, আপনি বলুন দিলীপ ঘোষ ক্ষমা চেয়েছে?
আমি ক্ষমা চেয়েছি, আমি বলেছি ওটা আমার বক্তব্য নয়, আর আপনি নিজে বলছেন খুলে দেবেন। ছি ছি ছি।
চোপড়া থেকে
মমতা ব্যানার্জি বারমুডা
আরে
সরে যাও না,
পড়তে বলে,
সেন বাবু অত্যন্ত ঘরে
চোপড়া থেকে সরে যাও না, কেয়াদি,
প্লিজ, ব্যক্তিগত আক্রমণ
মমতা ব্যানার্জি বারমুডা।
চোপড়া থেকে সরে যাও না।
নয়, আমরা এর ব্যক্তিগত আক্রমণকে অ্যালাউ, আমি ব্যক্তিগত আক্রমণকে অ্যালাউ করছি না, প্লিজ। আমরা বিষয়ের থেকে সরে যাচ্ছি, আসল বিষয়ের থেকে সরে যাচ্ছি। শান্তনুদাকে একটু বলতে দাও, আমরা বিষয়ের থেকে সরে যাচ্ছি। হ্যাঁ শান্তনু।
এই ধরনের কথা, ল্যাঙ্গুয়েজ এবং বলার পরেও উনি জাস্টিফাই করছেন অন্যভাবে, আরো অন্য কে কোথায় কি বলেছেন সেটাকে দিয়ে উনি জাস্টিফাই করছেন। ফলে ওনার আচার আচরণ কিন্তু সব মানুষ ভালোভাবে নেননি, নিতে পারেননি।
কিন্তু দল তো এত ন্যায় নীতি দেখে না, তারপরেও যে কেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নিল, এবং উনি নাকি অভিষেক ব্যানার্জির খুবই ঘনিষ্ঠ, তারপরেও কেন এরকম হয়ে গেল সেটাই সব থেকে বড় প্রশ্ন এবং রহস্যের। আবার ভিতরে কি আছে কে জানে। দর্শক, আমি জানি না আপনাদের মধ্যে কিছু খবর এসছে কিনা, যে রহস্যটা কি, যদি এসে থাকে বলবেন। কারণ উনি কিন্তু অভিষেকের খুবই ঘনিষ্ঠ, খুবই মানে ঘনিষ্ঠ বলেই শুনতাম, জানতাম। উনিও অভিষেককে নেতা হিসেবে খুব ব্যাখ্যা করার চেষ্টা করতেন। এবং দিল্লিতে সেই আমার মনে পড়ছে ঐতিহাসিক ভিডিও, অভিষেক ব্যানার্জি কিছু চোতা নিয়ে ওই বকেয়া আদায় করতে গিয়েছিলেন কৃষিমন্ত্রীর দপ্তরে। তো সেখানে গিয়ে দল বেঁধে বসছিলেন, মহিলা নেত্রী যারা তাদেরকে নিয়ে চলে গেছিলেন এবং সেখানেও শান্তনু সেন ছিলেন, ছায়া সঙ্গী হিসেবে কার্যত থাকতেন অভিষেক ব্যানার্জির সঙ্গে শান্তনু সেন। তো তারপরেও কি করে তার বিরুদ্ধে অ্যাকশনটা হয়ে গেল বা এই অ্যাকশনটা কত দিনের জন্য, এ এক কিন্তু বিরাট রহস্যের। তবে যাই হোক, কবে কি হবে সেটা বলতে পারবো না, কি দাঁড়াবে। তবে শান্তনু সেন তার মানে দলের প্রতি কাজ বা দলের প্রতি ত্যাগ যা যা করে গেছেন, অনেক নজির রেখে গেছেন। তবে সব নজিরের মধ্যে একটা নজির হয়তো থেকে যাবে, তার সেই বডি ল্যাঙ্গুয়েজ যখন এখানে ছিলেন, যখন দিল্লি পুলিশ সকলকে তোলার চেষ্টা করছিল, তখন শান্তনু সেন কেমন কবাডি কবাডি খেলেছিলেন কার্যত পুলিশের সঙ্গে, সেই ভিডিওটা দর্শক একবার দেখে নিন, তারপর আপনারা যা বলার বলবেন। দর্শক দেখলেন এই দৃশ্য, শান্তনু সেনের সেই কবাডি কবাডি খেলা, পুলিশ কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছিল এবং সেখানে তিনি কিভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিলেন, এই দৃশ্য দর্শক দলের জন্য, অভিষেকের জন্য যেটা উনি করেছিলেন সেটা পলিটিক্যাল ইতিহাসে রেকর্ড থাকবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.